আব্বা
সময় বেশি নাই, বিয়ে যাইতে হবে। বিয়ে ওদারে ফোন দিতে দিতে পুরো অরেন নিয়ে গেছি, বুঝছিস? এখন আগে বিয়ে যাবো। আর বাবু তোরে যে কইছি বেড়া যে ফিটারটা খাবি এখন না পরে খাবি,
খিদে লাগে একটু পর পর।
খিদে লাগলে হ্যাঁ পামু না লাট
আব্বা
পোলা লইয়া মনে করে এককালে জ্বালা
আব্বা আব্বা আত্মু
আগবি। হ্যাঁ দুর্গন্ধ হ্যাঁ কুমারটা এ আর বসি আবার আমার শালা কাম যা করছে।
আব্বা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ
এই কারা বিয়াই বলা হইতেছে?
ভাই মুই খেলবো না, খেলবো না। ও একশো বিয়াই বিয়াই করে মোর বিয়াই তোর হলো যা হোর।
হতুর আসসালামু আলাইকুম হতুর।
এই তোমরা আসছো কোথা থেকে? তোমরা এত বড় সাহস দিছে কে এই বাড়িতে উঠতে ওঠার?
আব্বা এই বে থালাইতে কি
আরে বাপু তোমার হলো যা হোর, বুঝো নাই?
ও থালাই দি পাদা।
আহারে এটা হলো যা তোমার শ্বশুর।
এটা বললাম থতুর থালায় পাতা, থালায় তো তার পাতার মতন
হ্যাঁ পরে মগো মারবে মারবে শ্বশুর তোমার, আমার হলো বিয়াই।
মোর খিদা লাগছে আব্বা, আমি মাছ খামু।
আডার ফুয়াডারে জন্ম দিয়েও ভুল করছি। আল্লাহ তুমি লইয়া যাও, লইয়া যাও।
আব্বা আপনি হচ্ছে তিদা লাগবে তো পিতার হান
আরে বাবু খিদে লাগছে, আমি ফিটার খামুকা, ঠিক আছে? ফিটার খাওয়াইলে খাবো।
থতুরে দেয় তেতে গেছে, তো থতুরের মনে হয় খিদা লাগছে। থতুর আমি তো
ভাই এই বলটা হালার পালাতে দিলেন নৌকা মাইয়া, এই হালার পালাতে এখনো মারেন না আপনি।
এই থালা বলত না, এই থালায় বলত না।
মাইয়া কই? মাইয়াকে ডাক দাও।
হ্যাঁ ভাই মাইয়াটা একটু মনে দেখান, মুখ একটু দেখান না এটা।
এই সুমাইয়া, সুমাইয়া, এ তোরা বুড়া কে আয়।
মামুনি আসছো? তুমি এই ছেলে কি তোমার খাটে?
কি
দেখো তো।
আমার খিদা লাগছে, একটু ফিতে খাইবেন?
কি এই বলদের লাগে তো মুই বলদ।
ওরে বাবা রে।